ইমার্জেন্সির সময় যদি কারো ইমার্জেন্সি ফোন নাম্বার প্রয়োজন হয়, যেমন হাসপাতাল, ফায়ার সার্ভিস, এগুলো কীভাবে পেতে পারেন, তো চলে আসুন আমার মোবাইল স্ক্রিনে।
তো প্রথমে মোবাইলে আসার পর ম্যাপ, সকলের মোবাইল দেখবেন গুগল ম্যাপ, গুগল ম্যাপে ঢুকবেন। গুগল ম্যাপে ঢোকার পরে উপরে সার্চ বার, সার্চ বারে আপনার যেটা প্রয়োজন ওটার নাম লিখবেন। যেমন আমি লিখতেছি Enam medical college and hospital. তো দেখেন এনাম মেডিকেল কলেজ হসপিটাল, এটা লেখার সাথে সাথে ওখানে আমি টাচ করবো। টাচ করার পর ওই যে নিচে দেখেন কল অপশনে আছে, কল কল অপশনে টাচ করলেই আপনি দেখবেন সরাসরি নাম্বারটা চলে আসছে। সরাসরি নাম্বারটা আসার পর যে কোনো ডায়াল দিয়ে আপনি ডায়াল করতে পারবেন। যাক, এখন আরেকটা দেখাইতেছি। এ দেখেন লিখতেছি সার্চ বারে Monno medical college and hospital, তো ওখানে টাচ করলাম। টাচ করার পর ওই যে কল অপশন আছে, তো কল অপশনে আপনি ডায়াল করার সাথে সাথে, টাচ করার সাথে সাথে যে নাম্বার পেয়ে যাবেন। এরপর আরেকটা দেখাইতেছি ফায়ার সার্ভিস। এই দেখেন ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসে টাচ করার সাথে সাথে ওই যে ফায়ার সার্ভিস আসছে। সেম একইভাবে আপনি যে কোনো কিছু প্রয়োজন হলে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে সাথে সাথে আপনি ফোন দিতে পারবেন গুগল ম্যাপে ঢুকে। আমি যেভাবে দেখাইছি এইভাবে গুগল ম্যাপে ঢুকে আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিস সাথে সাথে আপনি নাম্বারটা ম্যানেজ করতে পারবেন। একশোটা নাম্বার প্রয়োজন হলে আপনি নিরানব্বইটা নাম্বারই ম্যানেজ করতে পারবেন, একশোর একশোটা না পাইলেও।